হ্যালো এভরিওয়ান, আমার নতুন আরও একটি ভ্লগে আপনাদের সবাইকে welcome. আজকে আপনাদের সাথে যেটা শেয়ার করব সেটা হচ্ছে এখানকার স্যালন নিয়ে, মানে সেটা ছেলেদের হোক মেয়েদের হোক একই রকম। তো চলুন আজকে চলে এসেছি আমার বর এবং আমাদের যে তুষারদা আছে সাথে বন্ধু, তো তার তাদের দুজনের হেয়ার কাটিং করাতে। আর এই যে পার্লারটা হচ্ছে ভীষণ বড় একটা পার্লার। তো এখানে হেয়ার কাটিং করাতেও আছে মানে বিভিন্ন রকমের রুলস। তো এই যে পুরো যে লং জায়গাটা দেখছেন এইটা হলো একটা পার্লার। এখানে মোটামুটি একসাথে কুড়ি থেকে পঁচিশ জন চুল কাটতে পারে, কারণ পার্লারটা অনেকটাই বড়। তো যাই হোক, এবার হচ্ছে এখানকার একটুখানি রুলস বলি যে এখানে কেমন ধরনের নিয়ম ফলো করা হয় চুল কাটার ক্ষেত্রে। তো দেখুন, এই আমরা ভেতরে চলে এসেছি, এসে এখানে এখন এসে কথাবার্তা বলছি যে আমাদের কত লাগবে বা কতক্ষণ ওয়েট করতে হবে এইসব। তো ভেতরে অলরেডি কাস্টমার রয়েছে অনেকগুলো। তো যাই হোক, এবার হচ্ছে রুলসটা বলি। এখানে চুল কাটার ক্ষেত্রেও লাগে অ্যাপয়েন্টমেন্ট, মানে আপনি যদি অ্যাপয়েন্টমেন্ট না নেন তাহলে হয়তো আপনাকে এরকম বড় বড় পার্লারে এসে অনেকক্ষণ ওয়েট করার পরে চুল কেটে দেবে। কিন্তু যদি আপনি অ্যাপয়েন্টমেন্ট নেন, একদম ডট আপনাকে যেই টাইমটা দেবে সেই টাইমটা কিন্তু আপনার জন্য খালি, মানে সেই টাইমটাতে আসলেই আপনি চুলটা কাটাতে পারবেন। যেহেতু জাপানিজরা অনেকটাই ব্যস্ত থাকে, তো তারা হচ্ছে এই অ্যাপয়েন্টমেন্ট জিনিসটা বেশি মেনটেন করতে পছন্দ করে। আর তাছাড়া জাপানের ছুটির দিনে, মানে যেহেতু মানুষ বেশিরভাগ দিনটাই কাজের জন্য ব্যস্ত থাকে, তো ছুটির দিনগুলোতে এখানে হেয়ার স্যালনে খুব ভিড় হয়। তো যেই কারণে হয়তো এই অ্যাপয়েন্টমেন্টগুলো আপনাকে বেশ সপ্তাহখানেক আগে গিয়ে, ধরুন দুই সপ্তাহ, তিন সপ্তাহ বা এক সপ্তাহ আগে গিয়ে আপনাকে অ্যাপয়েন্টমেন্টটা করাতে হয়। তো যদি অতিরিক্ত ভিড় হয়ে যায় তখন তারা বলে যে এই ডেটা পুরো বুকিং, আপনাকে অন্য ডেট নিতে হবে। তো সেক্ষেত্রে তারা তাদের ডেট যেগুলো ফ্রি থাকে সেই ডেটগুলো আপনাকে বার করে দেয় এবং আপনি আপনার টাইমেও এবং ডেটটা হচ্ছে সিলেক্ট করতে পারেন। তো এক্ষেত্রে হয় কি অনেকটা সুবিধা হয়, যেহেতু ছুটির দিনে প্রচুর পরিমাণে ভিড় থাকে, তো সেই জন্য এই অ্যাপয়েন্টমেন্ট জিনিসটা। তাছাড়া জাপান দেশের মানুষজন এত ব্যস্ত এবং সারা সপ্তাহ তারা যেহেতু কাজের মধ্যে থাকে, তো সেই জন্য এই সময় না পেয়ে যেহেতু এরকম উইকেন্ডেই আসে, তো সেই জন্য প্রচুর ভিড় হয়। আর তারা এতটা, তাদের সময়ের প্রচণ্ড দাম, মানে এতটা সময় নষ্ট করে তারা কখনোই ওয়েট করবে না, ঘন্টার পর ঘন্টা যে ওয়েট করে চুল কাটাবে সেটা তারা কখনোই পছন্দ করেন না। তো যে যাই হোক, আমরা আজকে এই পার্লারটাতে এসেছি, এখানে অ্যাপয়েন্টমেন্টটা আমরা নিইনি।
অ্যাপয়েন্টমেন্ট নিলে সঙ্গে সঙ্গে পেয়ে যেতাম, বাট অ্যাপয়েন্টমেন্টটা নেওয়া হয়নি, মানে ওরা কাটিং করাবে কিনা শিওর ছিল না। তো হঠাৎ করে এসেই জিজ্ঞেস করাতে ওনারা বললো হ্যাঁ কাটিং করানো যাবে, কিন্তু একটু বসতে হবে। যেহেতু এই পার্লারটা অনেকটাই বড় তাই কাস্টমার আসে এবং যায়, অনেকগুলো সিট আছে, তো সেক্ষেত্রে তারা বলল যে ঠিক আছে কাটিং করানো যাবে। আর এই পাশে একটা জিনিস দেখায়, সেটা হচ্ছে এই যে লকার, এগুলো হচ্ছে আপনি আপনার জিনিসগুলো ওই যে দেখুন তালা চাবি টাইপের দেখানো যাচ্ছে, তো ওইখানে আপনি আপনার সমস্ত জিনিসপত্র, পার্স, ফোন এগুলো সব কিছু রেখে নিজের মতো তালা দিয়ে চাবিটা আপনার কাছে রেখে এখানে বসে একদম নিশ্চিন্তে আপনি চোখ বন্ধ করে চুলটা কাটতে পারেন সেফলি। তো যদি এখানে এমনিতেই সেফ, ওইসবের প্রয়োজন হয় না, তবুও একটা আর কি। তো এখানে ওদের এখনও চুল কাটা হচ্ছে, প্রায় এক ঘন্টা ওদের ওয়েট করতে হয়েছে এবং সেই এক ঘন্টার পাশ ফাঁকে আমি একটু গেছিলাম পাশের একটা দোকানে ঘুরে আসতে। তো এসে দেখি তাদের চুল কাটা মোটামুটি স্টার্ট আর এন্ডের দিকে। আর একটা মজার বিষয় কি, ওনারা যারা চুল কাটছে তাদের চুলের কালারগুলো দেখুন কি অদ্ভুত, একজনের পিঙ্ক পিঙ্ক আর একজনের হচ্ছে একদম ব্লু, আকাশি ব্লু যেটা হয় সেটা। কি যে জাপানের মানে মানুষজন কি যে বীভৎস বীভৎস কালার করে চুলে, মানে লাল নীল হলুদ সবুজ বেগুনি, এমন কোনো কালার বাকি নেই যেই কালারের চুল আমি দেখিনি, মানে খুব অদ্ভুত। আর এনারা তো চুল কাটিং করে, এনাদের তো স্টাইল এরকম হবেই। তো যাই হোক, আমি এখানে বসে বসে ওয়েট করছিলাম আর তাদের চুল কাটার একটু ভিডিও করছিলাম। আর আরেকটা জিনিস বলি, সেটা হচ্ছে জাপানে চুল কাটাতে গেলে আপনার সেখানেও দুটো রুলস আছে। সেটা হচ্ছে আপনি যখন টাকা দেবেন, আপনার চুল শুধু যদি কেটে দেয় তার জন্য আলাদা টাকা, এবং চুলে যদি কাটিং করার পর শ্যাম্পু করায় তার জন্য আলাদা টাকা। তো এই যে কাটিং করে এরা এখন শ্যাম্পু কাটিং শেষ, এবার হচ্ছে শ্যাম্পু করাতে যাচ্ছে, তো এটার জন্য কিন্তু আলাদা পেমেন্ট করতে হয়েছে। তো শুধু কাটিং ছিল এই দোকানটাতে, যেহেতু অনেকটা বড় এবং পপুলার জায়গা, তো এই দোকানটাতে একটু কম দাম। এই দোকানে আঠেরোশো ষাট টাকা মতো নিয়েছে জাপানিজ টাকায়, এবং চুলে শ্যাম্পু করে দিতে নিচ্ছে ছয়শো টাকা। তো এই চুল শ্যাম্পুটা কাটিংয়ের পর শ্যাম্পুটা করালে মানে খুব ভালো হয়, এর জন্য সবাই হয়তো করে। এবং আমাদের আমি যেখানটাতে থাকি সেই জায়গাটিতে আমার বর যে স্যালনে যায় সেখানে শুধু চুল কাটিয়ে শ্যাম্পু করে দিতেই নেয় তিন হাজার টাকা মতো। তো এক একটা দোকানে এক একটা রুলস, এক এক দোকানে মানে পুরোটাই শ্যাম্পুর সাথে কাটিংটা ধরা থাকে, আবার একটা একটা দোকানে এরকম আলাদা আলাদা চার্জও হয়, যার ইচ্ছা হয় শ্যাম্পু করায়, না হলে না করায়। তো এই রকম বিভিন্ন ধরনের রুলস এখানে মেনটেন করতে হয়, মানে হেয়ার স্যালনে আছে। তো ভাবলাম আজকে আপনাদের সাথে শেয়ার করি যে এখানে কীরকম রুলস। আর দেখতেই পাচ্ছ এখন হচ্ছে শ্যাম্পু করাচ্ছে। তো পার্লারটা মোটামুটি মানে বেশ ভালোই, প্রচুর লোকজন হয়। আর এখানে আমার বরের যে হেয়ার কাটিং করছিল সে কিন্তু একটা একজন মহিলা এবং যদিও তাকে দেখে বোঝা যাচ্ছিল না, আপনি আমি জানি না আপনারা বুঝতে পেরেছেন কি না। ছেলেদের চুলটা এত দ্রুত বেড়ে যায়, মানে এত তাড়াতাড়ি বড় হয়, মানে কি বলবো, এখানে চুল কাটার এই দামটা কিন্তু ভীষণ একটুখানি বেশিই পড়ে। যেহেতু এখানকার তিন হাজার, মানে আমাদের দেশের হচ্ছে প্রায় দেড় হাজার টাকা মতো। তো এখানে আর আমার বর তো এই জন্য কী করে, চুল কাটলে একেবারে গুঁড়ি গুঁড়ি করে কাটে, আর যখন অনেক অনেক চুল হয়ে যায় বড় তারপরে আসে কাটাতে। মানে ছেলেদের চুল দেখবেন একটুখানি দ্রুত বাড়ে। তো এখানে হেয়ার স্যালনে এই ছেলেদের হেয়ার কাটিংটা বিশেষ করে একটু বেশি এক্সপেন্সিভ, আপনাদের কি মনে হয়? আর মেয়েদের কাটিংও মোটামুটি এরকমই, হেয়ার কাটিং করতে এরকম চার হাজার পাঁচ হাজার, বা তার সাথে একটু শ্যাম্পু করে দিলে ছয় হাজার সাত হাজার, মোটামুটি এরকম একটা রেঞ্জ মেয়েদেরও পড়ে যায়। তো যাই হোক, আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দেবেন। যারা ফেসবুক থেকে দেখছেন প্লিজ আমায় ফলো করবেন জাপানের আরও নতুন নতুন ছোট্ট ছোট্ট বিষয়গুলো জানতে। আর যারা ইউটিউব থেকে দেখছেন প্লিজ আমায় সাবস্ক্রাইব করবেন। টাটা।
はい、お願いします。はい。あ、どちらですか？ジェル、ジェルかワックス、ワックスでいいですか？ワックス、ワックスで、はい。
দিয়েছে, ও তো বসেই আছে, ওকে কর, আরে ওর চুল হুম।